আর আপনি তকবীর থেকে আমার নবীকে খতম করে দিলেন। শিরকের নাম দিয়ে, বেদাতের নাম দিয়ে আমরা এশকে রসুলের গলায় ছুরি চালানো শুরু করে।
বলেন, আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায়ে রিসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস?
হুজুর, আজকে এটা হজের সময়, হজের মাস, এটা আরাফার মাঠ, কিন্তু সাহাবায়ে কেরাম কোনো জবাব দেন নাই। আমার নবী জিজ্ঞেস করেছেন লক্ষাধিক সাহাবায়ে কেরাম, জানো তোমরা আজকে কোন দিন? সাহাবায়ে কেরাম জবাব দিচ্ছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। হুজুর, আমরা কোনো জবাব দেব না, আপনি ভালো জানেন, আপনার রসুল ভালো জানেন। আপনারা বুঝতে পেরেছেন? এখন আপনারা লিল্লাহে তকবীর বলে নারায়ে রিসালাত বলেছেন? বলেন নাই। কিন্তু সাহাবায়ে কেরাম কি বলতেছে দেখছেন? আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। কুল কিতাবের মধ্যে পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত 42টি আয়াতের মধ্যে আপনি যদি রসুল বাদ দেন, আল্লাহর আনুগত্য করতে পারবেন? আমার নবী বাদ দিলে রুয়ে জমিনের মধ্যে আল্লাহর কথা বলার কেউ আর আছে? আল্লাহর প্রতি যেটা অকাট্য দলিল হিসেবে আল্লাহ আল্লাহর সৃষ্টি জগতে বানিয়েছেন, উনি কে? আমার নবী, যাকে আল্লাহ আল্লাহর অস্তিত্বের অকাট্য দলিল বলেছেন। কি দলিল? অকাট্য দলিল। আমরা এখন কি মনে করি? রেসালতকে যত দূরে রাখা যায় সব জায়গা থেকে আলোক করে দিচ্ছি। মসজিদের মধ্যে আল্লাহর মোহাম্মদ একসাথে থাকতে পারবে না। মনে রাখবেন, যেই ব্যক্তির সিনার ভিতরে আমার নবীর এশক এবং মহব্বতের কমতি থাকবে, সেই ব্যক্তির চেহারা সবসময় অন্ধকার হবে। কি হবে? অন্ধকার। যেই ব্যক্তির সিনার ভিতরে আমার নবীর আদব, এশক, মহব্বত থাকবে, সেই ব্যক্তির চেহারা আলোকিত হবে। আপনারা বুঝতে পেরেছেন? তো এখানে মনে রাখবেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বুরহান। আমার নবীকে বাদ দিয়ে দিলে কেউ আল্লাহর আনুগত্য করতে পারবে? পারবে না। সেই কারণে আমার নবী পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় 40টার মতো আয়াত, যে আয়াতের মধ্যে আনুগত্যের কথা এসেছে। আপনারা হয়তো বুঝবেন, হয়তো বুঝবেন না, তবু আমি এক গোতে বলে ফেলি। আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য, ঠিক আছে? কিন্তু 18টি আয়াতের মধ্যে, 40টার মধ্যে 22 আয়াতের মধ্যে আল্লাহর রসুলের আনুগত্য, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু, এভাবে আল্লাহ এবং রসুলের আনুগত্য, আল্লাহ এবং রসুলের আনুগত্য। 18 আয়াতের মধ্যে আল্লাহর আনুগত্যের কথা আসে নাই, শুধু রসুলের আনুগত্য।
আল্লাহর কথা আসে, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। শুধু রসুলের আনুগত্য। কেন? কারণ রসুলের আনুগত্য দিয়ে আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য দিয়ে আল্লাহর আনুগত্য। সাত আয়াত এমন এসেছে, সাতটা আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ এবং রসুল একসাথে এসেছে, কিন্তু সর্বনাম ব্যবহার হয়েছে এক বচনে। আমি যদি আপনাদেরকে উদাহরণ দেই, আপনারা বুঝতে পারবেন। আপনি আমাকে বলতেছেন, হুজুর, আমার আব্বা, আমার ছেলে আপনাকে দেখতে এসেছে, আপনি দয়া করে তাকে একটু দেখেন। তাকে বলবেন না তাদের বলবেন? আবার বলি, হুজুর, আমার ছেলে, আমার আব্বা আপনাকে দেখতে এসেছেন, আপনি কি দয়া করে তাকে একটু দেখবেন? তাকে বলবেন না তাদের বলবেন? কেন? কারণ একজন তো না, কয়জন? দুইজন। তাইলে দুইজন আসলে তাদের হয়, কিন্তু সাতটা আয়াতের মধ্যে আল্লাহ আছে, রসুলও আছে, কিন্তু আল্লাহ তাদের বলেন নাই, কি বলেছেন? তাকে। আপনারা বুঝতে পেরেছেন? তাদের বলেন নাই, তাকে বলেছেন, এক করে দিয়েছেন। কি বলতে চেয়েছেন? বলতে চাচ্ছেন আমার নবীর খুশি আমার খুশি, আমার নবীর আনুগত্য আমার আনুগত্য, আমার নবীকে দেওয়া আমাকে দেওয়া, আমার নবীর সাথে আদব করা আমাকে আদব করা, আমার নবীকে কষ্ট দেওয়া আমাকে কষ্ট দেওয়া, এক করে দিয়েছে আল্লাহ। আমি এই ক্ষেত্রে আপনাদেরকে একটা হাদিস শরীফ শোনাই, আপনারা কিছুটা হইলে হয়তো আঁচ করতে পারবেন। এক সাহাবী নামাজ পড়তেছেন, হায় হায়, আমার নবী ডাক দিয়েছে, ডাক দিয়ে আওয়াজ নাই, উনি নামাজ পড়তেছেন, উনি বলতেছেন আমি নামাজ পড়তেছি, চিন্তা করলাম না আমি নামাজ শেষ করি, হায় হায়, জবাব দেয় নাই। পরে আমার নবী বলতেছেন কি ব্যাপার, ডাক দিছি শোনো নাই? কই ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে ছিলাম, আমি নামাজের মধ্যে ছিলাম। আমার নবী বলছেন নামাজের মধ্যে থেকেছে তো কি হয়েছে, নামাজের মধ্যেও আমার ডাকের জবাব দিতে হয়। সুবহানাল্লাহ বলেন। কেন তুমি পড়ো নাই? আল্লাহ রব্বুল আলামিন কি কোরআনে বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম।
কি বলেছে? হে মুমিন, তোমাদেরকে যখন আল্লাহ এবং রসুল আহ্বান করে, বলেন তো দেখি, আল্লাহ কাউকে আহ্বান করে? আহ্বান কে করে? রসুল। কিন্তু রসুলের আহ্বান, আল্লাহ বলছে, যখন তোমাদেরকে আল্লাহ এবং রসুল আহ্বান করে, তখন তোমরা কি বলবেন? তাদের ডাকে সাড়া দাও না তার ডাকে সাড়া দাও? তাদের হবে না? কিন্তু আয়াতে তাদের আসে নাই, আয়াতে এসেছে তার। তো এখন আপনি জিজ্ঞেস করেন, মাওলা, ডাক কার? কার ডাকে আহ্বানে সাড়া দেব? আহ্বান, আমার আল্লাহ বলবেন, আহ্বান যিনি করেছেন, সাড়াও তাকে দিতে হবে, সাড়াও তাকে। আপনি দেখছেন, দুইজন বলে সর্বনাম ব্যবহার করেছে একটা, তাদের হবে, আল্লাহ তার করে দিয়েছে, আর আপনি তকবীর থেকে আমার নবীকে খতম করে দিলেন। শিরকের নাম দিয়ে, বেদাতের নাম দিয়ে আমরা এশকে রসুলের গলায় ছুরি চালানো শুরু করেছি। যেভাবে মন চায় আমার নবীর শানে কথা বলা শুরু করেছি। আসে।